তো গুড মর্নিং বন্ধুরা, good morning from Sai Ishwari Hill View Resort. তো দেখতেই পাচ্ছ হিল ভিউ রিসর্ট থেকে পিছনের পাহাড়টা দেখতে কত সুন্দর লাগছে। তো তোমরা কালকে দেখতে পেলে আমরা কিভাবে পুরো গ্রুপটা কলকাতা থেকে পঞ্চলিঙ্গেশ্বরে এলাম আর রাস্তায় কতটা মজা করলাম। তো যাই হোক, আজকে আমাদের এই ট্রিপের দ্বিতীয় দিন। আজকে ভোরবেলা সকাল সকাল উঠে পড়েছি, এখান থেকে বেরিয়ে পড়বো আশেপাশে সাইট সিনের জন্য। তো এখন সময় সকাল ছটা, একদম রেডি হয়ে পড়েছি। জাস্ট কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়বো আশেপাশে সাইট সিন করতে।
সকালবেলায় আমরা কয়েকজন বাইক নিয়ে বেরিয়ে পড়লাম পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের আশপাশটা একটু ঘুরে দেখতে। আর আশপাশটা দেখো একদম পুরো কুয়াশাচ্ছন্ন। তবে এখান থেকে আমরা এখন প্রথমেই চলে যাব mitrapur blue lake. আর আমাদের রিসর্ট থেকে mitrapur blue লেকের দূরত্ব মোটামুটি কুড়ি কিলোমিটার। আর এই mitrapur blue লেকটা কিন্তু এই অঞ্চলে একটা হিডেন জেম বলতে পারো। আর দেখো প্রায় আমরা কিন্তু mitrapur blue লেকের সামনে চলেই এসেছি।
আজকের দিনের আমাদের প্রথম সাইট সিন mitrapur blue লেকের সামনে আমরা চলে এসেছি। আর এইখানে আসতে হলে তোমাদের মিত্রপুর থেকে দু কিলোমিটার ভেতরে আসতে হবে। আর রাস্তার পাশেই একদম এইখানে দেখতেই পাচ্ছ mitrapur blue lake. আর রাস্তার ধার থেকে এখান থেকে নেমে তোমরা কাছে গিয়ে আরো ভালো করে ব্লু লেকটাকে দেখতে পারবে, আর এখানকার নেচার ভাইবটাকে আরো ভালো করে সুন্দর করে উপলব্ধি করতে পারবে। তো আমরা ব্লু লেকের কিছু ড্রোন ভিউ নিয়েছি, সেগুলো তোমাদের দেখাবো। আর ড্রোন শটগুলো দেখে তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে এই ব্লু লেকের ভিউটা তোমাদের কেমন লাগলো।
मेरे ख्यालों दिलकश नज़ारों में तू बस, अनजानी राहों में साथ रहे मेरे तू बस। बारिश का मौसम ठंडी हवाएं और तू बस, सितारों की चादर तले रहे मैं और तू बस।
ব্লু লেকের এখানে আমরা অনেকটাই টাইম স্পেন্ড করে ফেলেছি, যার জন্য আমাদের হোটেল থেকে কিন্তু অলরেডি ফোন চলে এসেছে, তাই দেরি আর করলাম না, এখন সোজা হোটেলের দিকে চলে যাচ্ছি। আর হোটেল যাওয়ার পথেই রাস্তায় এই যে পাহাড়ের ভিউটা, এটা কিন্তু খুবই সুন্দর। আমার ডান দিকে রয়েছে পাহাড়, আর তার পাশ দিয়ে চলে যাচ্ছে রেল লাইন, আর বাঁ পাশে সুন্দর ধানের ক্ষেত, আর তার মাঝখান দিয়ে রাস্তার মধ্যে দিয়ে আমরা বাইক রাইড করে চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে।
panchalingeswar মন্দিরে যাওয়ার এই রাস্তাটায় পাহাড়ের ভিউ সবথেকে সুন্দর এখান থেকেই দেখতে পাওয়া যায়। এখন আমরা হোটেলে ঢুকছি, আর বাইক রেখে প্রথমেই আমরা ব্রেকফাস্টটা করে নেব।
তো যাই হোক, হোটেলে এসে যত তাড়াতাড়ি সম্ভব ব্রেকফাস্টটা করে ফেলছি। দুটো প্লেট চলে এসেছে অ্যাকচুয়ালি, এখন একটা প্লেট আসেনি ওই পাশে, এই যে দিবাকর, দেখা ওকে একটু দেখা তো, এই যে ওকে এখনো দেয়নি, তাই জন্য তাই বলে আমাদের প্লেটের দিকে তাকাস না।
আমায় দেয়নি এখনো।
হ্যাঁ চলে এসেছে, চলে এসেছে, দিবাকরের প্লেট চলে এসেছে।
হ্যাঁ, চলে এসছে, চলে এসছে,
এবার তাহলে আর আমাদের প্লেটের দিকে তাকাস না।
চলে এসছে।
যাই হোক, আমরা আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপরে যত তাড়াতাড়ি সম্ভব লাগেজ প্যাক করে হোটেল থেকে বেরিয়ে যাবো। এখানে কনসেন্ট্রেট করি।
তো সবাই কিন্তু যে যার মতন রেডি হয়ে গেছে, এখন আমাদের বেরানোর পালা। তো দেখতেই পাচ্ছ যে সবাই বাইকে উঠে রেডি, জাস্ট এখন বেরিয়ে পড়বো এখান থেকে। অ্যাট লাস্ট সকাল দশটা তিরিশে আমরা আমাদের হোটেল চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন রিষিয়া ড্যাম। আর এখান থেকে রিষিয়া ড্যামের ডিস্টেন্স প্রায় তেত্রিশ কিলোমিটার, আর আমাদের যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টা। রিষিয়া ড্যাম যাওয়ার রাস্তাটা কিন্তু পুরোটাই কুলডিয়া ফরেস্টের ভেতর দিয়ে যেতে হয়। দেখো কুলডিয়া ফরেস্ট অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর এখন আমরা যত এগিয়ে যাচ্ছি জঙ্গলের ঘনত্বটা ততটাই বেড়ে চলেছে। এখন আমরা মেন রোড ছেড়ে গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি, আর বাকি রাস্তাটা আমাদের এরকমভাবেই গ্রামের মধ্যে দিয়ে যেতে হবে। আর রাস্তাটা দেখো পুরোটা লাল মাটির মেঠো রাস্তা, আর যত এগিয়ে যাচ্ছি জনবসতি আস্তে আস্তে কমছে, আর পুরো জঙ্গলের ঘনত্বটা আরও অনেকটা বেড়ে যাচ্ছে। অ্যাট লাস্ট আমরা রিষিয়া ড্যামে চলে এসেছি। আমরা রিষিয়া ড্যামের চারপাশটা একটু ঘুরে দেখছি, ততক্ষণ তোমরা রিষিয়া ড্যামের কিছু ড্রোন ভিউ দেখে নাও। রিষিয়া ড্যামের এখানে আমরা কিছু ফটো সেশন সেরে নিলাম, আর এরপর আমরা চলে যাব দেবকুণ্ডের দিকে।
রিষিয়া ড্যাম থেকে বেরোনোর সময় একটা এক্সপিরিয়েন্স হয়েছে, সেই এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যখনই এখানে আসবে অবশ্যই অফলাইন ম্যাপ ডাউনলোড করে রাখবে, কারণ আমাদের অফলাইন ম্যাপ ডাউনলোড করা ছিল না, তাই আমরা রিষিয়া ড্যাম থেকে বেরোনোর সময় রাস্তা হারিয়ে ফেলি, যার জন্য আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে যায়। এখন সময় প্রায় দুপুর একটা। এখান থেকে আমাদের নেক্সট দেবকুণ্ডে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু রিষিয়া ড্যাম দেখে ফেরার সময় রাস্তায় অনেকটা সময় নষ্ট হয়ে যায়। আর এখান থেকে দেবকুণ্ড প্রায় বিয়াল্লিশ কিলোমিটারের মতো, আর সময় লাগবে দেখাচ্ছে দেড় ঘন্টার কাছাকাছি। যেহেতু দেবকুণ্ড ঢোকার চেকপোস্ট দুটোর সময় বন্ধ হয়ে যায়, তাই আমরা কয়েকজন মিলে ঠিক করলাম দেবকুণ্ডে না গিয়ে ইমামি টেম্পল দেখে কলকাতা ব্যাক করব। এতক্ষণ ধরে জঙ্গলের মধ্যে দিয়ে রাইড করতে করতে হঠাৎ করে পাহাড়ের এমন সুন্দর খোলা ভিউ দেখতে পাবো কল্পনাই করতে পারিনি। সমস্ত ল্যান্ডস্কেপটা কিন্তু এক মুহূর্তের মধ্যে বদলে গেল, যেন দেখে মনে হচ্ছে জঙ্গল আর পাহাড়ের ট্রানজিশন এফেক্টটা চোখের সামনে ঘটে গেল। আর তোমরা এদেরকে একবার দেখো, এরা কত সুন্দর আমাদের সামনে দিয়ে উড়ে আপন মনে পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা আমাদের বাইকগুলোকে পার্ক করে মন্দিরের ভিতরে ঢুকছি। এখানে কিন্তু পার্কিংয়ের ভালো ব্যবস্থা আছে। আর বলে রাখি, পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের একদমই কাছে এই জায়গাটার নাম হলো রেমুনা, আর এখানেই উড়িষ্যার প্রসিদ্ধ emami jagannath mandir প্রতিষ্ঠিত।
তো বন্ধুরা, আমরা এখন ইমামি জগন্নাথ টেম্পলের সামনে চলে এসেছি। এটা হচ্ছে ইমামি জগন্নাথ টেম্পলের মেইন মেইন গেট। সামনেই দুখানা সিংহ মূর্তি। অ্যাকচুয়ালি এই দ্বারটাকে সিংহদ্বার বলা হয়। আর ইমামি জগন্নাথ টেম্পলে চারখানা টোটাল গেট আছে। আর এই যে মন্দিরটা সম্পূর্ণ পুরীর জগন্নাথ টেম্পলের আদলে তৈরি। আমরা প্রথমে এখানে জায়গায় জায়গায় জুতো রাখার জায়গা করে দেওয়া হয়েছে, আর আমরা প্রথমে জুতো রাখবো, জুতো রেখে তারপর আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। ইমামি জগন্নাথ টেম্পলে যাওয়ার আগে এইখানে পা ধুয়ে, মানে জুতো রেখে পা ধুয়ে তারপরে কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করতে হয়। এইখান থেকে যদি তোমরা দেখো, মন্দিরটা দেখে মনে হচ্ছে না পুরো রথের চাকার উপরে তৈরি। আর এই মন্দিরের গায়ে বিভিন্ন মূর্তি খোদাই করা রয়েছে। আর সম্পূর্ণ মন্দিরটা কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা। আর এই মন্দিরটা ইমামি গ্রুপ প্রাইভেট লিমিটেড দু হাজার নয় সালে সতেরো কোটি টাকার বিনিময়ে তৈরি করেছে। যাই হোক, মন্দিরটার ভিউটা তোমরা যদি এই প্রিমিসেসে দাঁড়িয়ে যদি এখান থেকে দেখো, মন্দিরটার ভিউটা কিন্তু দেখতে খুবই সুন্দর।
মন্দিরের চারিদিকটা দেখে শেষে জগন্নাথ দেবকে দর্শন করলাম। যেহেতু মূল মন্দিরের ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ না, তাই মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখাতে পারলাম না। emami jagannath mandir দেখে আমরা লাঞ্চ করে নিলাম। আর এবারের মতো উড়িষ্যার বালাসোরকে বাই বলে বেরিয়ে পড়লাম কলকাতা, মানে আমাদের বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনে প্রেস করে দিও। আগের এপিসোডটা না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। আজকের এপিসোডটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো।